Hello friends, good afternoon. আমি পিয়ার পিয়াংশ ব্লগের একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আর দুদিন ধরে আমি ভিডিও স্টার্ট করছি গুড আফটারনুন বলে, কারণ এতটাই বেলা হয়ে যাচ্ছে কাজ করতে করতে। সকালে শীতের বেলা জানো না কীভাবে টাইম চলে যায় বুঝতে পারি না। উঠেছি আজকে পুরো 9টার আগে, উঠে সব কাজ করে মাংস টাংস ধুয়ে মাখিয়ে সব করেই উঠলাম 11টা, চান করে বেরোলাম 11:30। বেরিয়ে তারপর পুজো দিয়ে এই একটু চা নিয়ে বসেছি। এখন বাজে দেখো না 1টা বাজতে যায়। কখন যে চোখের নিমেষে জলের মধ্যে টাইম চলে যাচ্ছে বুঝতে পারছি না।
রান্নাও করতে দেরি হয়ে যাচ্ছে কিন্তু।
রান্না আজকে দেরি হবে, কোথাও মাংস মাখানো ছিল, যেহেতু ম্যারিনেট করা ছিল বসিয়ে দিয়েছে। আজকে আমি একটা জিনিস করবো, তো ওটা তোমাদের সাথে শেয়ার করব। আর এখন মানে ঠান্ডার মধ্যে না ঘরে ট্রাই করেছি, হ্যাঁ ঠিকই বলেছে, খুব ভালো হয়েছিল, ওর জন্য ভালো আজকে তোমাদের সাথে শেয়ার করবো।
আগে একবার ট্রাই করেছিলাম বহুদিন আগে, না তখন বাইরের মশলা দিয়ে ট্রাই করেছিলাম, তখন ওটা কেমন, এখন তো ঘরে বিরিয়ানি মশলা তৈরি করা আছে।
হ্যাঁ এখন তো ঘরে মশলা থাকেই, সেটাই one types of biryani, but বিরিয়ানিও আবার না, হ্যাঁ বিরিয়ানির বাচ্চা ঠিকই বলেছে ও।
বিরিয়ানির বাচ্চা
আর এখন দেখো ঘরে কি সুন্দর রোদ এসছে জানলা দিয়ে, এখন বসে আছি, কারণ শীতকাল, এই মাথা ঘষা মানে বাবা যা একটা ঠান্ডা, তারপর হাওয়া দিচ্ছে।
ওই
আর আজকে আমাদের বাড়িতে না ইতু ঠাকুর যেহেতু কালকে দেখো মাস শেষ, আর ইতু ঠাকুরও মানে ইতু পুজোও শেষ, আজকেই লাস্ট রোববার ছিল, কাল 7 দিয়ে শেষ হবে। তো বাড়িতে গেলে তোমাদেরকে আমি সেটাও শেয়ার করবো। আজকে নবান্ন দিয়েছে, দিদি ফোন করেছিল। এখন আমি বসে আছি, কারণ ওই বিরিয়ানির যে মানে খুসকা, অ্যাকচুয়ালি ওটা বলে খুসকা রাইস, তো ওটা করবো বলে আমি বসে আছি। ও তো পারবে না, ওটা আমি করেছি, তা আমি জান পারবে না, না পারবে, কিছুই এমন না হাঙ্গামা।
পারবো না, পারবো না, পারবো না,
তো ওই দেখো বল পারবো না, পুরো প্লেন বিরিয়ানির থেকেও কম মশলা, কিচ্ছুই না, ও পারতে হবে না।
পারবো না, আমি পারবো না, পারবো না।
ভাতটা যেহেতু বুঝতে পারে না, তো চালটা একটু গলে যাওয়ার জন্য আমি করে দিয়ে তারপরেই বাড়ি যাব। তো তোমরা আজকে সারাদিন ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
এই
হেবি বাজে গো জানো না।
বিয়ে একটার পর একটা প্যাপা প্যাপা।
আরে বিয়ে ভোর 5টা, কালকে রাত থেকে জল আসছে
সকালবেলায় ঘুমিয়েছি 4টার সময় প্যাপা প্যাপা বাজে।
4টে না 5টায় আমি দেখেছি।
ভাবলাম বলি যে আপনাদের কোনো সেন্স নেই, পুরো রাস্তা ফাঁকা।
দেখো কেমন, এটা তো আজকে যেহেতু লাস্ট দিন, তোর পছন্দ হয় না বলে তো কিছু করার নেই,
এমনি আমার বিয়ে ফিয়ে পছন্দ হয় না রে ভাই ছোটোবেলা থেকে। আর এই একটা অস্থির জায়গায় এসেছি, পুকুর নেমন্তন্ন করতে আসছে আর ওই প্যাপা প্যাপা করে নিয়ে আসছে।
এটা ঠিক বলেছে।
না না, আমার আজ বলে না রে, আমি কেন বিয়ে করিনি তোকে বলছি। আমার একদম ছোটোবেলা থেকে, কেন বলতো, আমি আগে না যখন একদম ছোটো, মানে ধর লোয়ার আপারে পড়ি, তখন যেই দিদিমণি আমাকে পড়াতে রাখতো তার বিয়ে হয়ে যেত। একটা দিদিমণি রাখলো লাস্টে 45 অ্যাবাভ, 46। ওমা, যেই আমাকে পড়ালো 3 মাস পর সম্বন্ধ চলে এলো, বিয়ে করে নিয়ে চলে গেল।
দেখো কি ভালো তাহলে বলে, একে পড়াতে আসা তো ভালো ছিল বলো।
এবার লাস্টে আমার মা ঠিক করলো, আমার পিসিরও বিয়ে হয়ে গেলো যে আমাকে পড়াতো, মানে আমার বড় মাসির। এবার এখন রিলেশান তার পিসির, মানে আগে কী হতো, আমরা যেহেতু বিল্ডিংয়ে থাকতাম, সরকারি কোয়ার্টার, তো সেখানে চারতলায় তারা থাকতো, সেই হিসাবে সম্পর্ক। কিন্তু এখন আমার হচ্ছে বড় মাসির বড় মেয়ের ননদ, হ্যাঁ, তো এখন এই হিসাবে সম্পর্ক।
হ্যাঁ ননদ, সেটাই,
যাই হোক, তখন সেই হিসাবে সম্পর্ক ছিল না।
হ্যাঁ সেটাই,
তখন কি পিসিরও বিয়ে হওয়ার পর মা ঠিক করলো আর কোনো মেয়ে দিদিমণির কাছে পড়াবোই না, এবার ছেলেদের কাছে, কারণ ছেলেরা বিয়ে করলেও পড়াতে পারবে, মেয়েরা বিয়ে করেনি তো আর পড়াতো না রে।
দেখো তাহলে। হ্যাঁ সে তো 100 বার এখন পড়ায়, আগে তো দিত না না ওরকমই।
এখন তো পড়ায়, কিন্তু আগে পড়াতো না, আগে অত পড়াতে দিত না, এখন দিন গেছে সময় আছে।
হ্যাঁ সেটাই
আর খুব বিরক্তি হয়েছি ভাই, যে দিদিমণির সাথে অ্যাডজাস্ট হয়ে যেতাম, যেই পড়াতো বিয়ে হয়ে যেত।
সেটাই, একটা অ্যাডজাস্ট হয়ে গেলে দেখবে কারোর সাথে তখন খুব অসুবিধা হয়।
তারপর জানিস তো আমার যে পিসি যার কথা বলছি, ওরা তিনজন বন্ধু ছিল, ওই চম্পাদি 36-এ থাকে, আর ওই লক্ষ্মীদি যে আমাকে ফেসবুকে কোনদিন, ওই লক্ষ্মী, ওরা MA পড়তো তখন।
হ্যাঁ বুঝতে পেরেছি,
ওই আমি চম্পাদির সাথে অত কথা বলতাম না, নাকটা একটু বুঝেছিল, আমি ঠিক কথা বুঝতে পারতাম না, না কিন্তু লক্ষ্মী পিসির সাথে কথা বলতাম।
মানে অনেক কিছু ব্যাপার আছে।
কিন্তু যবে থেকে বিয়ে হয়েছে, এবার বিয়ের পরের দিনই দেখেছি আর অত বড় সিঁদুর পরা, সিঁদুরের টিপ পরা, আমি না ভয় পেয়ে গেছি। তারপর যে ওই কথা বলিনি, বিয়ে আগের বছর কথা বলেছি যখন আমাকে ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালো,
বাবা দেখো তো এখন একটু সেটাই।
ওর জন্য বিয়ে আগা করে আমার পছন্দ হয় না।
আরে আমাদের পাড়ায় তো বিয়ে এখন, মানে আমাদের পাড়া বলে কি সব পাড়ায় আজকে যেহেতু লাস্ট দেখো বাংলা মাস, তো ওই কারণে আজকে তো বিয়েটা এখন হবে।
যাক অনেক বকে ফেলেছি, 4 মিনিট বকে ফেলেছি, পুরো হ্যাট্রিক। না আমি ঠিক হয়েছি, আমি রাশিয়ায় চলে যাব, ওখানে মানুষ বিয়ে করছে না, দেশের জনসংখ্যা কমে যাচ্ছে, আর আমাদের এখানে এত বিয়ে করছে দেশের জনসংখ্যা বেড়েই যাচ্ছে।
বাবা আবাদি বেড়েই যাচ্ছে, আর কি করা যাবে, কিছু করার নেই।
চল আজকে আবার তোর বোনের বরের বিয়ে, কাঁঠালের, এই বিয়ে বলছি জন্মদিন।
বিয়ে জন্মদিন, ওই কেক পাঠিয়েছে দিদি বললো তো কালকে রাত্রিরে মনে হয় দিদিটা না আমাকেও পাঠিয়েছে, মানে তো তোকেও মনে হয় পাঠিয়েছে, ওই ওখানেই আছে।
তো দিদিকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, তোকে জন্মদিনে উইশ করলাম এবং বলবো যে কিছু খাওয়াবি ফাওয়াবি না,
ও সকালে বলে দিয়ে গেছে। দেখো মানে যে যার ধান্দায় থাকে।
চাই মাংসটা দেখি।
হ্যাঁ যা, আমি ভাতটা করে নিচ্ছি। আর ভাতটা তোমাদেরকে করাটা দেখালাম না, কারণ যেহেতু রাইস যেরকম হয় গোটা গরম মশলা সাদা মরিচ দিয়ে আর তেজপাতা দিয়ে তেল দিয়ে যেরকম ভাবে রাইস করবো ওইভাবেই রাইসটা করে নিয়েছি। চালটা মানে ভাতটা রেডি করে নিয়েছি, এবার হচ্ছে মশলাটা রেডি করবো।
আচ্ছা সেদ্ধ,
আর সেদ্ধ 90% করলেই হবে।
বাস বাস বাস,
এই সারাক্ষণ এরকম করে। আর মাংসটাও এখন কষানো পুরো মানে সেদ্ধ হয়ে গেছে হাফ, তেলটা গরম হোক তারপর দেবো।
আলুটা সেদ্ধ হলেই নামিয়ে ফেলবো।
তুই দেখি সর, আমি খুন্তি নি। হ্যাঁ মাংস আজকে এটার সাথে কষা কষাই ভালো লাগবে। তুই তো একটা ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, আমি বাবা এত তো ব্রিলিয়ান্ট না, এর জন্য আমি হালকা ফালকা জিনিসগুলোই ভালো পারি, টাফ জিনিসগুলো আমি কম পারি।
ই বাবা রে, পাট মেটা দিতে পেঁয়াজ দিতে গরম হয়ে গেছে,
ও মা কি হলো তোর আবার?
পেঁয়াজ ফিয়াজ পড়ছে, আদা রসুন পড়ছে,
সবই পড়বে, শুধু মশলাটাই
পেট যদি খারাপ হয়েছে তুই মার খাবি।
তোকে আমি খেতেই দেবো না তাহলে। দেখ এবার এবার হ্যাঁ আমাদের এখানে না মানে ট্যাঙ্ক পরিষ্কার করবো 7 অবধি।
এমনি কালকে জল থাকবে না জানো তো, পুরো বড় 1 থেকে বড় 7 পর্যন্ত জল থাকবে না।
আমাদের এখানে কেন, পলতার ওখানেও বলেছে।
আর এইখানে এমন আমি একটা কঠিন বাড়িতে থাকি যেখানে জল দিলেও জল থাকে না, এখানে তো জল দেবেই না।
চলো এবার পেঁয়াজটা লাল লাল করে পুরো ভাজা হোক, তারপর আবার আমি তোমাদের দেখাচ্ছি। ততক্ষণ আমি একটা পেস্ট বানিয়ে নিই। পেঁয়াজটা বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 চামচ আদা রসুন পেস্ট। 1.5 চামচ একটু বেশিই হবে, কারণ আমার চালটা যেহেতু বেশি, তোমরা যতটা চাল নেবে সেই বুঝেই দিও। এটাকে এবার ভালো করে কাঁচা গন্ধ যাওয়া অবধি নাড়তে হবে। আর সব থেকে ইজি, সব থেকে সোজা হচ্ছে এই রাইসটা করা, আর বেশি টাইমও লাগে না।
দেবো জল একটু?
একটুখানি দে, ব্যাস ব্যাস ব্যাস, শুধু ছিটকাচ্ছে তাই, নাহলে অত জল লাগবে না।
ঠিক আছে।
আর ভাতে যেটুখানি নুন দাও ওই নুন, আর নুন আমি কিন্তু দেবো না।
ঠিক আছে, মশলার পেস্টটা বল এবার।
ও এই যে এখানে 2 চামচ টক দই নিয়েছি, আর 1 চামচের একটু বেশি হচ্ছে বিরিয়ানি মশলা নিয়েছি।
মানে যে চামচটা দেখছো ওই চামচের এক চামচের বিরিয়ানির মশলা, এর মধ্যে একটু জল দিতে লাগবে।
হ্যাঁ এই চামচের এই বিরিয়ানির মশলা। জল দিতে লাগবে, যেহেতু এত গাঢ় পেস্ট তো এটাকে একটু জল দিয়ে পাতলা করে নেবো।
দাঁড়া,
এই যে এরকম আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি।
দেখি এই মশলাই দিবি?
ইয়েস,
দি ফেল, দি ফেল।
দাঁড়া
ধর এটা। মাংসটা নাড়তে লাগবে জল দিয়ে।
আমি নেড়ে দেবো, জল দিয়ে মাংস নাড়া হয়নি।
না না না, ব্যাস ডান,
এই মশলাটা দিলেই ব্যাস, আর কিচ্ছু লাগবে না।
শেষ, রান্না শেষ। তারপরে ভাতের মধ্যে দিয়ে নাড়িয়ে দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও তাহলে ভাতটা হয়ে গেলে এই এরকম করার
মেন হচ্ছে ভাতটা রেডি করা, আর কিচ্ছুই না। দাঁড়াও একটু কাছিয়ে দিই, বাটিতে অনেকটা লেগে আছে মশলা।
তুই ইয়ে খুন্তির ওপরে ফেললি কেন? না, এবারে এই মশলাটার মধ্যে বড় করা নেবে, এই মশলার গন্ধটা গেলে এর মধ্যে চাল দিয়ে নেড়ে ফেললেই খুব
বড় করা নেবে মানেটা কি? হ্যাঁ
কঠিন। ছোট করা, এই ছোট করা, এই বুঝলি ভাত হবে না।
এইটাই তো আমি মশলাটা রেডি করার জন্য বললাম, কারণ যেহেতু আমার মাংসটা ওই কড়াই হচ্ছে, আর আমি হাঁড়িটার মধ্যেই এটাই করবো।
আগের বারে যখন খেয়েছিলাম মশলা বেশি দিয়ে ফেলেছিলাম,
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছে, প্রথমবার যখন করেছিলাম না একটু মশলাটা বেশি হয়েছিল, বুঝিনি তখন।
তো সেবারে ট্রাই করার পরে নে বাস।
এবার একটু তেলটা ছাড়ুক, মশলার কাঁচা গন্ধটা যাক।
এই মশলাটা পুরো বিরিয়ানির মতো খেতে। পেঁয়াজ দিবি একটু?
পেঁয়াজ মানে পেঁয়াজ নেই, পেঁয়াজের বড্ড দাম, সোনার ভাব, এখন পেঁয়াজ তোকে দিতে পারবো না আমি।
নেই, ঠিক আছে।
পেঁয়াজ খেতে এসছে।
এই এখন এই কড়া এর মধ্যে দিয়ে দিস,
তো এই যে পুরো তেল তেলে মশলা একদম হয়ে গেছে। আর আমার যেহেতু হ্যাঁ চাল ভাত, আমার যেহেতু দেরি হয়ে যাবে ওই কারণে আমি কড়াতে মশলাটা করে নিয়ে ভাতটা দিচ্ছি, আর অল্প অল্প ভাত দেবো আর নাড়তে থাকবো এখন।
এর মধ্যে এবার চালটা দিয়ে দিতে হবে। সেম
তারপর হবে দম। উ কি গরম, দাঁড়া আগে দিয়ে অল্পটা, বাবা হাতা করে দিয়ে আমি পাচ্ছি না, কি গরম।
না না, তো আমি দিয়ে দিই, দাঁড়াও।
তো এই যে আমাদের মাংস রেডি।
তো মাংস হয়ে গেছে আর এই খুসকা হয়ে গেছে।
আর ফুচকাটা তোমাদেরকে দেখাই, অ্যাকচুয়ালি ফুচকা কেন বলে, এ বাবা তেজপাতা ছিটকে গেছে। দেখো রাইসটা কিন্তু একটাও চাল ভাঙেনি, গোটা গোটা। হ্যাঁ হয়তো হলুদটা আমার একটু বেশি হয়েছে, হলুদটা একটু কম পড়তো, কারণ যে হলুদটা আমরা ইউজ করি না একটু মানে বোঝা যায় না, একটু বেশি হয়ে গেছে।
না হলুদ বোঝা যায় বেশি হয়ে যায়।
আর এই দেখো বাড়ছি, দেখো আর গায়ে দেখেছো চালের এক একটা গায়ে কিরকম খুসখুস খুসখুস মতো মশলা লেগে আছে, এটাতেই হচ্ছে খুচকা রাইস।
এই বিরিয়ানির মশলা মেশে না, এটাতেই বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ, আর একটু ওই যখন আমরা বিরিয়ানি দমে দেওয়ার পর স্ট্যান্ডিং টাইমে রাখি সেরকম 10 মিনিট রাখলেই হয়ে যাবে,
এই খুশ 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 একটা পোলাও পোলাও টাইপের লেগে।
ওরকমই ধরনের। পোলাও বল রাইস বল যেটাই বল সেমই।
চলো
চলো এবার বেড়ে নি, কারণ রোববার মানেই মাংস আর যাই করি তাতে দেরি হবে।
সেটাই, এখন 2:30 বাজে, তুই বেরে নে।
এখন 2:30 বাজে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খাবার পুরো বাড়া হয়ে গেছে, আর ওরও ও খেয়ে নিই, আবার সন্ধ্যাবেলায় তোমাদের সাথে দেখা হচ্ছে।
হ্যাঁ, আর গরম গরম সেটাই।
চলো শর্মাজি নামকিনওয়ালা চালিয়েছি।
বাহ, আমার খুব ভালো লাগে ওইটা। তো গুড ইভিনিং ফ্রেন্ডস, চা খেয়ে একটু হচ্ছি রেডি, এখন একটু বেরাবো, কাজও আছে। আর ওই বোন সকালবেলায় কেক দিয়ে গেছে, কালকে রাত্রিরে 12টার সময় কেক কেটেছে ওর বোনের, মানে সরি বোনের বলছি, ওর বরের জন্মদিন যেহেতু আজকে, তা কাল রাত্রির 12টাতেই ও কেকটা কেটেছে, তো সকালে দিয়ে গেছে। আমি আর গেছিলাম একটু দুপুরে বাড়িতে, তখন আর আনতে পারিনি, হাতে ওই নবান্ন দিয়েছে দিদি, আবার আজকে যেহেতু ইতু পূজা আজকে শেষ, তো ওই নবান্ন দিয়েছিল আজকে আমাদের ঠাকুরকে, ওটাও নিয়ে এসেছি। ওই কারণে আর হাতে করে আনিনি, কারণ যেহেতু এটো হয়ে যাবে তো ওই কারণে আনতে পারিনি। এই এখন একটু বেরাবো, তাই যাবো, গিয়ে তারপর তো বাড়ি চলে আসবো। আর বাইরেটা কিন্তু প্রচুর ঠান্ডা আছে দেখছি, বেশ ঠান্ডাটা কিন্তু জাঁকিয়ে পড়েছে এবার। তো চলো আজকের ভিডিওটা বেশি বাড়ালাম না, এখানেই এন্ড করলাম। টাটা বাই, আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা আমার চ্যানেলটায় নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা বাই, ওম নমঃ শিবায়।